মুসলমান এই কালিমার উপরে আমল করতে পারে, যে কালিমার ওজন হবে মিজানের পাল্লায় অতি ভারী, যে কালিমা জবানে জবানে অতি হালকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কালিমাটা এত ভারী, এত ভারী, তামাম দুনিয়া যদি এক পাল্লায় রাখা হয় আর এই কালিমা যদি আরেক পাল্লায় রাখা হয়, ওই কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, কালিমা তানে হ্যাঁ খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে আলাল মিজান হাবিবাতানে ইলার রহমান। নবী বলেন, এমন দুইটি কালিমা যে কালিমাগুলো জবানে হালকা, মিজানের পাল্লায় অতি ভারী, হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে বড় দামি, সেই কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটি কালিমা আল্লাহ তাআলার মিজানের পাল্লায় অতি ভারী এবং আসমানওয়ালা মহান মালিকের কাছে অনেক দামি। এই দুইটি কালিমা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুইটি কালিমা জবানে সর্বদাই যে জারি রাখবে তার মিজানের পাল্লা আল্লাহ হাসরের দিন ওজন করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমানের দৈনন্দিন আমল হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি মাগরিবের পরে ফজরের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আয় আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, সাতবার যদি কোনো মুসলমান মাগরিবের পরে ফরজ নামাজের পরে এই দোয়া পড়ে, সে যদি রাতের বেলায় মারা যায় ফজরের আগে, তার জন্য জাহান্নামের আগুন একবারে হ্যাঁ হারাম হয়ে যায়, জাহান্নামের আগুন থেকে সে মুক্তি পেয়ে যায়। যদি কোনো মুসলমান ফজরের পরে পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার, সে যদি মাগরিবের আগে মারা যায়, ওই দিনের জন্য তার জাহান্নামের আগুন তাকে পোড়াইতে পারবে না, জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবে। এজন্য ফজরের পরে আর মাগরিবের পরে হ্যাঁ আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার করে এই দোয়াটা পড়লে রাতের বেলায় মারা গেলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। ফজরের পরে পড়লে যদি সে দিনে মারা যায়, তাহলে দিনে তার জন্য জাহান্নামের আগুন থেকে সে মুক্তি পেয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।